দিনাজপুর বোর্ড 2024 এই সিকিউটাতে আমাদেরকে তাহলে কি বলেছে চলো আমরা একটু খেয়াল করি। এই সিকিউতে আমাদেরকে কি চেয়েছে দেখো, দিনাজপুর বোর্ড 2024-এর গরুর গ। আর একটা জিনিস আশা করি সবাই ফলো করছো যে ভাইয়া কিন্তু শুরুতে কখনোই উদ্দীপক পড়তেছি না, এটা অবশ্যই অবশ্যই তোমরাও অ্যাভয়েড করবা। ফিজিক্স প্রশ্ন যখন তোমরা হাতে পাবা প্রথমেই প্রশ্ন পড়বা, তারপর উদ্দীপক পড়বা। কেন? তুমি উদ্দীপকটা খুব মনোযোগ দিয়ে পড়ছো, এরপর তুমি যখন আবার প্রশ্ন পড়বা দেখবা আবার উদ্দীপক পড়া লাগবে, দরকার কি, মানে সময় নষ্ট না। তাহলে ফিজিক্স যখন তোমরা সলভ করবা বা ফিজিক্স যখন তোমরা পরীক্ষায় যখন আনসার করবা, তোমরা আগে প্রশ্ন পড়বা তারপর উদ্দীপক পড়বা। প্রশ্ন পড়লেই দেখবা তোমার অর্ধেক কাজ শেষ, তুমি বুঝে যাবা যে তোমার আসলে কি করতে হবে। তারপর তুমি উদ্দীপকে গিয়ে দেখবা তুমি মাথার মধ্যে যে জিনিসটা চিন্তা করছো সেটা উদ্দীপকে আছে কিনা, তাহলেই তো হয়ে গেল অঙ্ক সিম্পল, হ্যাঁ খুবই সহজ। পৃথিবীর কেন্দ্র হতে উপগ্রহটি কত উচ্চতায় অবস্থান করছিল? ভাইয়া উচ্চতা বের করতে হবে, উপগ্রহের উচ্চতা। খেয়াল করো উপগ্রহের উচ্চতা সরাসরি মুখস্থ সূত্রই আমরা জানি, কোনটা বলতো? H equal to, আমরা এমসিকিউতে এটা প্রচুর করেছি, GMT square divided by 4 pi square, 4 pi square to the power 1/3 minus r। এটা কোন সূত্র থেকে পেয়েছি ভাইয়া? এটা আমরা পেয়েছি টি সমান 2 pi into root over r plus h whole square, r plus h whole cube divided by GM, এই সূত্র থেকে আমরা পেয়েছি। তো উচ্চতা নির্ণয় কৃত্রিম উপগ্রহের উচ্চতা নির্ণয় কিন্তু একটাই সূত্র, ঠিক আছে, একটাই সূত্র। সেটা কি দিয়ে? সেটা হচ্ছে আমাদের পর্যায়কাল দিয়ে। হ্যাঁ, বেগ দিয়েও একটা সূত্র আছে, সেটাও বের করা যায়। এই যে 2 pi r plus h divided by T, এখানেও আমরা এইচ বের করতে পারি, চাইলে এইচ বের করতে পারি, বাট এই অঙ্কটা আমরা এই সূত্র দিয়েই করব। তো চলো আমরা দেখি এই অঙ্কটা কিভাবে করতে হয়। তাহলে আমাকে উচ্চতা বের করতে বলছে। যখনই কৃত্রিম উপগ্রহের উচ্চতা বলবে তখন কৃত্রিম উপগ্রহের উচ্চতা রিলেটেড যে সূত্রগুলো আছে সেগুলো তোমার মাথায় চলে আসতে হবে, ঠিক আছে। এখন এটা মাথায় কিভাবে আনবা সেটার জন্য ভাইয়া প্রচুর পরিমাণে খাতায় সূত্রগুলো বারবার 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 লিখতে হবে, তাহলে আর ভুলবা না, ঠিক আছে। লেখার কোনো বিকল্প নেই, অবশ্যই লিখতে হবে। তাহলে চলো আমরা দেখি, একটি কৃত্রিম উপগ্রহ 12 ঘন্টায়, ওই যে দেখো 12 ঘন্টা পর্যায়কাল দেওয়া আছে, 12 ঘন্টায় বৃত্তাকার পথে পরিভ্রমণ করতে পারে পৃথিবীকে। তাহলে এই 12 ঘন্টা হচ্ছে টি পর্যায়কাল, পৃথিবীর ব্যাসার্ধ আর জি এর দেওয়া আছে 9.8। তাহলে আমাকে বলছে উপগ্রহটি কত উচ্চতায় অবস্থান করছিল। তাহলে চলো আমরা উপগ্রহের উচ্চতার সূত্রটা তাহলে আমরা একটু দেখে ফেলি। হ্যাঁ, কৃত্রিম উপগ্রহটি কত উচ্চতায় প্রদক্ষিণ করছিল। তাহলে খেয়াল করো, আমরা যদি অঙ্কটা যদি শুরু করি, দেখো আমরা জানি পর্যায়কাল দিয়ে উচ্চতা নির্ণয়ের সূত্র, আমরা জানি পর্যায়কাল দিয়ে উচ্চতা নির্ণয়ের সূত্র, পর্যায়কাল দিয়ে উচ্চতা নির্ণয়ের সূত্র হচ্ছে টি সমান 2 pi into root over r plus h whole cube, r plus h whole cube divided by GM। এটা হচ্ছে পর্যায়কালের সাহায্যে উচ্চতা এইচ নির্ণয়ের সূত্র। বাট এখানে একটা জিনিস একটু বোঝার আছে, বলছো GM, জি অভিকর্ষজ ত্বরণ, এম হচ্ছে পৃথিবীর ভর, বাট ভাই এখানে দেওয়া নেই, এখানে যা দিছে সেটার আলোকে অঙ্ক করতে হবে। তুমি যদি তোমার মন মতো করো অঙ্কের উত্তর হয়ে যাবে, বাট স্যার একটা অধিকার রাখে, তিনে তোমাকে 2 দিবে, ঠিক আছে। এখানে কিন্তু জিএম, বড় হাতে জিএম দিয়ে করা করতে নিষেধ করছে। কিভাবে? উদ্দীপক আমাকে এটা নিষেধ করেছে, উদ্দীপক দিয়েছে জি এবং আর। তার মানে আমরা একটা সূত্র জানি, মনে আছে, small g equal to G M by R square. তো ওখান থেকে আমরা লিখতে পারি না ভাইয়া G M equal to G R square. তার মানে যেহেতু আমাকে ফোর্স করছে উদ্দীপক যে তুমি স্মল জি এবং আর ব্যবহার করে করো, তার মানে আমার সূত্রটা হয়ে যাবে এরকম 2 pi into root over R plus H whole cube divided by G R square. এই যে জিএম, এই জিএম এর বদলে জি আর স্কোয়ার লিখেছি। এটা আমাকে কে ফোর্স করেছে? এই যে বেটা, এই বেটা ফোর্স করেছে। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে। তারপর আমরা কি করব? আমাদের উদ্দেশ্য আমরা এইচ বের করব। হ্যাঁ, আমরা চাইলে সরাসরি সূত্র লিখে ফেলতে পারতাম যে এইচ ইকুয়াল টু, যে একটু আগে যে লিখলাম উপরে হচ্ছে GM T square divided by 4 pi square to the power 1/3 minus R, but ওভাবে করলে অঙ্ক হয়ে যাবে, কিন্তু স্যার এক নাম্বার কেটে রেখে দিতে পারে। তো আমার পারা অঙ্কে কেন আমি নাম্বার কাটা খাবো বলো? তাহলে সেজন্য আমাদেরকে একটু ডিটেলসে করতে হবে। তাহলে এখন R plus H whole cube, এখন এটা কি কিউব, এই যে এইচ, এইচ আছে রুটের ভেতরে, তাহলে এটাকে রুট মুক্ত করতে হবে, অর্থাৎ উভয় পক্ষকে বর্গ করতে হবে। বর্গ করলে টি স্কোয়ার সমান 4 পাই স্কোয়ার ইন্টু, বর্গ করলে আমাদের রুটটা উঠে যাবে, R plus H whole cube divided by G R square হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে লিখবো বা R plus H whole cube, আমাদের উদ্দেশ্য আমরা এইচ বের করব, ঠিক আছে। আমাদের উদ্দেশ্য কি, আমরা কৃত্রিম উপগ্রহটি কত উচ্চতায় অবস্থান করছিল, কৃত্রিম উপগ্রহের উচ্চতা এইচ বের করব। তাহলে এইচ যদি আমরা বের করি, হ্যাঁ, উচ্চতা পৃথিবীর কেন্দ্র থেকে বের করব। দেখো পৃথিবীর কেন্দ্র থেকে, পৃথিবীর পৃষ্ঠ যদি বলতো তাহলে আমি এইচ বের করতাম, পৃথিবীর কেন্দ্র থেকে বলছে তার মানে আমি আর প্লাস এইচ বের করব। আশা করি বুঝতে পেরেছো, কারণ পৃথিবীর কেন্দ্র থেকে বলেছে তার মানে আমি আর প্লাস এইচ বের করব। কিভাবে বলতো? জিনিসটা এরকম, মনে করো এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, এটা হচ্ছে সেই কৃত্রিম উপগ্রহ। আমাকে বের করতে বলেছে পৃথিবীর কেন্দ্র থেকে উপগ্রহের উচ্চতা কত। হ্যাঁ, এটা কিন্তু আর প্লাস এইচ, কেন এতটুকু পর্যন্ত হচ্ছে আর, আর এই যে এতটুকু এটা হচ্ছে এইচ। তাহলে কেন্দ্র থেকে আমাদের উচ্চতার দূরত্ব কিন্তু, মানে কেন্দ্র থেকে, পৃথিবীর কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের উচ্চতা কি আর প্লাস এইচ। তাহলে এই অঙ্কে আমরা আর প্লাস এইচ ব্যবহার এটা বের করব, এই আনসারটা আমাদের আসবে। তাহলে এটা সমান আমাদের কত আসবে বলো? এটা সমান আমাদের আসবে জি আর স্কোয়ার, টি স্কোয়ারের সাথে এটা হচ্ছে আর আর গুণ হবে, ডিভাইডেড বাই 4 পাই স্কোয়ার। হ্যাঁ, তো বাংলা কথা অনেক সময় বোঝার আছে যে আমাদের উদ্দীপকে আমাদেরকে কি চেয়েছে সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। পৃথিবীর কেন্দ্র থেকে বলছে, দেখছো কেন্দ্র, কোথাও কিন্তু ভূপৃষ্ঠ বলে নাই, ঠিক আছে। ভূপৃষ্ঠ বললে আমরা এইচ বের করতাম, এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এটা হচ্ছে ভূকেন্দ্র। আমাকে বলছে কেন্দ্র থেকে উচ্চতা, তার মানে আর প্লাস এইচ। তাহলে আমরা এখান থেকে আমরা বের করব বা R plus H, R plus H সমান কত? এই কিউব এদিকে আসলে 1/3 হয়ে যাবে, পাওয়ারটা 1/3 হয়ে যাবে। তার মানে জিনিসটা আসবে G R square T square divided by 4 pi square to the power 1/3। তাহলে এটা সমান আমাদের কত আসবে? বা আর প্লাস এইচ সমান আমাদের আসবে জি এর মান কত? জি এর মান হচ্ছে 9.8, জি এর মান হচ্ছে 9.8 ইন্টু আর কত? আচ্ছা এটা বোধহয় এখানে বোধহয় আমার জায়গা হবে না, আমি একটু ছোট করে চাপিয়ে লিখি, নাহলে জায়গা নিবে না। দেখো তাহলে বা R plus H, R plus H সমান কত? জি এর মান হচ্ছে 9.8 ইন্টু আর এর মান হচ্ছে 6400 কিলোমিটার, তার মানে 6.4 into 10 to the power 6, তারপর হোল স্কোয়ার, টি কত? 12 ঘন্টা, তার মানে 12 ঘন্টায় হচ্ছে 12 into 3600 second whole square divided by নিচে হচ্ছে 4 pi square to the power 1/3, পুরোটার উপর পাওয়ার হচ্ছে 1/3। তাহলে আমাদের আর প্লাস এইচ আমরা কত পাই বলো? আর প্লাস এইচ আমরা পেয়ে যাচ্ছি, আমরা যদি একটু ক্যালকুলেশন করি, আর প্লাস এইচ আমরা পাচ্ছি 9.8 into 6.4 into 10 to the power 6, এটা হচ্ছে হোল স্কোয়ার, ইন্টু 12 ইন্টু 3600, এটাও ভাইয়া হোল স্কোয়ার, ডিভাইডেড বাই নিচে হচ্ছে 4 পাই স্কোয়ার, এবং যা লিখছো সব কিছুর উপর পাওয়ার হচ্ছে 1/3, যা লিখছো সব কিছুর উপর পাওয়ার হচ্ছে 1/3। হিসাব করলে এটা আসবে 26.67, 26.67 into 10 to the power 6, ঠিক আছে? এটা হিসেব করলে এটার আনসার আসবে, পৃথিবীর কেন্দ্র হতে বলছে না, হ্যাঁ ঠিক আছে, পৃথিবীর কেন্দ্র হতে বললে এটার আনসার আসবে 26.67 into 10 to the power 6 metre, ঠিক আছে ভাই? কেন্দ্র থেকে বলছে, যদিও আমার কাছে যে টেস্ট পেপার আছে সেখানে আসলে প্রশ্ন বলছে কেন্দ্র থেকে, কিন্তু তারা উত্তরে ভূপৃষ্ঠ থেকে বের করছে, তাদের আনসার এই জন্য 20 পয়েন্ট সামথিং আসছে, 20 আসছে, ঠিক আছে? বাট ওটা রং, ওটা ভুল, কারণ বলছে পৃথিবীর কেন্দ্র থেকে বের করো, ভূপৃষ্ঠ থেকে হিসেব করলে তো হবে না ভাইয়া। পৃথিবীর কেন্দ্র থেকে উপগ্রহটি কত উচ্চতায়, তার মানে কি প্রথমে পৃথিবীর কেন্দ্র থেকে, এই যে দেখো পৃথিবীর কেন্দ্র থেকে আগে ভূপৃষ্ঠ পর্যন্ত উচ্চতা তো বের করতে হবে। পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ উচ্চতা কত? আর, তার মানে পৃথিবীর কেন্দ্র থেকে উপগ্রহের উচ্চতা কত? আর প্লাস এইচ। তুমি যদি শুধু এইচ বের করো, এইচ কিন্তু পৃথিবীর কেন্দ্র থেকে উচ্চতা না, এইচ হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উচ্চতা, আর প্লাস এইচ হচ্ছে ভূকেন্দ্র থেকে উচ্চতা। তো আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। তো এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর, গ, আমরা গ বের করে ফেললাম। তারপর আসো আমরা ঘ দেখি। ঘতে কি বলেছে? উচ্চতার পরিবর্তন না করে উপগ্রহটিকে, আচ্ছা এখানে করি, হ্যাঁ এখানে আরো জায়গা আছে আমাদের কাছে আরো দুইটা স্লাইড আছে। তাহলে আমরা ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে আমরা উচ্চতার পরিবর্তন করব না, আমরা উচ্চতার পরিবর্তন করব না, উচ্চতার পরিবর্তন না করে আমরা উপগ্রহটিকে কত বেগ প্রদান করলে এটি ভূস্থির উপগ্রহে পরিণত হবে। হ্যাঁ এই মুহূর্তে এটা ভূস্থির না, এটা হচ্ছে 12 ঘন্টায় একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে, তার মানে এটা 24 ঘন্টায় পৃথিবীকে দুইবার প্রদক্ষিণ করবে, অর্থাৎ এই মুহূর্তে উপগ্রহটা হচ্ছে পৃথিবী থেকে দুই গুণ ফাস্টার একটা উপগ্রহ, মানে পৃথিবীর যে আহ্নিক গতি তার থেকে এর গতি দুই গুণ বেশি।
পৃথিবী আহ্নিক গতির কারণে 24 ঘন্টায় একবার নিজ অক্ষকে প্রদক্ষিণ করে, সে 24 ঘন্টায় দুইবার প্রদক্ষিণ করে। তাহলে এটা কি পৃথিবী থেকে 2 গুণ 2 টাইমস ফাস্টার একটা উপগ্রহ। বাট কথা হচ্ছে আমাকে বলছে না, এটাকে ভূস্থির উপগ্রহ বানাতে হবে। ভূস্থির উপগ্রহ মানে কি বলতো? ভূস্থির উপগ্রহ মানে হচ্ছে পর্যায়কাল 24 ঘন্টা, এটা এখন ফিক্সড হয়ে গেছে। ভূস্থির উপগ্রহ বলছে মানেই আমি টি জানি। ভূস্থির উপগ্রহ বলছে তুমি টি নিয়ে টেনশন করবে না যে টি কই টি কই, টি তো উদ্দীপকে দেয় নাই। হ্যাঁ, ভূস্থির উপগ্রহ মানেই টি এর মান 24 ঘন্টা, 24 ঘন্টা মানে 86,400 সেকেন্ড। এখন আমাকে বের করতে বলছে কত বেগ প্রদান করলে এটা ভূস্থির উপগ্রহ হবে এবং উচ্চতার পরিবর্তন করা যাবে না। তার মানে উচ্চতা কত আছে? উচ্চতা যা আছে তাই থাকবে, উচ্চতা যা আছে তাই থাকবে। তাহলে কত বেগ প্রদান করলে এটা ভূস্থির উপগ্রহে পরিণত হবে? তাহলে এই অঙ্কটা আমরা আসলে কিভাবে করবো খেয়াল করো, উচ্চতা পরিবর্তন না করে আমাদের ভূস্থির উপগ্রহে পরিণত করতে হবে। তাহলে বেগের সূত্র, তাহলে ভূস্থির উপগ্রহ যদি করি তাহলে আমরা একটা সূত্র তোমাদের পড়াইছি, আমি জানি যে টি জন্য বেগের সূত্র টি সমান কি 2 pi r plus h divided by v। আমরা একটা সূত্র পড়েছি, আমরা জানি টি সমান 2 pi r plus h divided by v। আবার এখান থেকে আমরা লিখতে পারি তাহলে ভি সমান কি 2 pi r plus h divided by t। তাহলে আমরা লিখতে পারি বা সরাসরি তুমি আমরা জানি এই দ্বিতীয় লাইন থেকেও করতে পারো, কোনো ক্ষতি নেই। এটাও একটা সূত্র, এটা হচ্ছে বেগের সূত্র 2 pi r plus h divided by t। R T R V কে আমি চাইলে ইন্টারচেঞ্জ করতে পারি, হ্যাঁ, একজনকে আরেকজনের জায়গায় বসায় দিতে পারি। তাহলে এই ভিটা বের করতে বলছে কিভাবে? উচ্চতার পরিবর্তন করব না, উচ্চতার পরিবর্তন করব না, কিন্তু ভূস্থির উপগ্রহ বানাইতে হবে। তাহলে বেগ কত হতে হবে? বেগ কত হলে উচ্চতার পরিবর্তন না ঘটিয়ে ওইটাকে ভূস্থির উপগ্রহ বানানো যাবে? তাহলে চলো দেখি 2 পাই আর প্লাস এইচ এর মান আমি গুরুর গতে পেয়েছি, সেখান থেকে নিয়ে আসবো 26.67 26.67 into 10 to the power 6, 26.67 into 10 to the power 6 divided by t কত? 24 ঘন্টা, 24 ইন্টু 3600, অথবা চাইলে তোমরা সরাসরি 86,400 লিখতে পারো। তাহলে এখান থেকে তোমার বেগ চলে আসবে, বেগের মান কত আসে দেখি, 2 pi into r plus h 26.67 into 10 to the power 6 divided by 24 into 3600। এটার আনসার আসবে 1939, 1939.49, তার মানে 0.5 এত মিটার পার সেকেন্ড। তো তুমি এখানে রেখে দিলেও আনসার হবে, অথবা তুমি যদি চাও এটাকে কিলোমিটারে নিতে, তাহলে এটাকে তুমি 1000 দিয়ে ভাগ করে দাও, 1000 দিয়ে ভাগ করে এটা 1.94 কিলোমিটার পার সেকেন্ড আসবে। তো তখন তুমি কমেন্টে লিখে দিবা উচ্চতর পরিবর্তন না করে উপগ্রহটিকে 1.94 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগ প্রদান করলে বা 1.94 কিলোমিটার পার সেকেন্ড বেগ প্রদান করলে এটি ভূস্থির উপগ্রহে পরিণত হবে।